অনেকদিন আগের একটা ব্লগ আজকে আপনাদের কাছে শেয়ার করব। এই ব্লগটা ছিল জানুয়ারি মাসে, আর জানুয়ারি মাসে তো শীত থাকে, এটা আমরা সবাই জানি। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন এখন কেন এই ব্লগটা আমি দিলাম। সত্যি কথা বলতে এই ব্লগটা যে আমি করে রেখেছিলাম সেটা আমার মনেই ছিল না। বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছিল, বৃষ্টি হওয়ার কারণে ফোনেও নেট ছিল না। যেহেতু নেট নেই, ইউটিউব ফেসবুকে ঢুকতে পারছি না, তাই সময়টাও কাটছিল না। তাই কি করব কি করব ভাবতে ভাবতে টাইম পাস করার জন্য ফোনের গ্যালারিতে ঢুকেছিলাম। সচরাচর ফোনের গ্যালারি চেক করা হয়ে ওঠে না। আর যখন গ্যালারিতে ঘোরাঘুরি করছিলাম তখন এই ভিডিওটা দেখতে পেলাম। এই ভিডিওটার কথা আমার একদমই মনে ছিল না, যেহেতু মনে ছিল না আর আপনাদের কাছে শেয়ারও করা হয়ে ওঠে নাই, তাই ভাবলাম আজকে আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করি। হয়তো এই ভিডিওটা দেখার পর আপনাদের কাছে খুবই ভালো লাগবে, যেহেতু এটা একটা শীতের সকালের ভিডিও। আর এখন তো প্রচন্ড পরিমাণ গরম, আজকে হয়তো একটু ঠান্ডা লাগছে, কিন্তু এই কয়দিন প্রচুর পরিমাণে গরম ছিল। শীতের দিনের অনুভূতি আর গরমকালের অনুভূতি দুইটাই কিন্তু দুই রকমের, দুইটারই কিন্তু দুই রকমের সৌন্দর্য। যখন শীত আসে তখন বলি শীতকাল কবে যাবে, আর যখন গরম আসে তখন ভাবি কবে শীত আসবে। আবহাওয়ার মতো আমাদেরও সিজনে সিজনে মন বদলায়। যখন যে জিনিসটা সময় না তখন ওই জিনিসটাই আমরা অনেক মিস করি। আজ আমার এই ভিডিওটা দেখে আমার অনেক ভালো লাগছিল। আমার কাছে মনে হয় আমার প্রত্যেকটা দিন খুব দ্রুত চলে যাচ্ছে। এই তো মনে হয় সেদিন এই ভিডিওটা করেছিলাম, কিন্তু দেখেন আমার কাছে সেদিন মনে হলো এই ভিডিওটার বয়স কিন্তু ছয় মাস হয়ে গিয়েছে। শীতের সকালে সবাই মিলে গিয়েছিলাম শাক তুলতে। মূলত শাক তুলতে গিয়েছিলাম না, শাক কিনতে গিয়েছিলাম। আমার আগের অনেক ভিডিওতে তো শেয়ার করেছিলাম, আমার বাবার বাড়ির এখানে একটা মাঠ আছে, মাঠের মধ্যে শাকসবজি চাষ করা হয়। আমার বাবার বাড়ির এলাকার মানুষ তারা বাজার থেকে শাকসবজি কিনে খাওয়া লাগে না, বাজারে না গিয়ে বাড়ির কাছ থেকে শাক কিনে খেতে পারে, একদম তরতাজা টাটকা শাকটা পায়। আমার তো শাক খুবই পছন্দ, তাই আমার আম্মাকে নিয়ে গিয়েছিলাম শাক কিনতে। গিয়ে দেখি লাল শাক হয়েছে, ডাঁটা শাক হয়েছে, আবার লাউ শাকও লাগিয়েছিল। আমার আম্মা লাউ শাক, ডাঁটা শাক আর লাল শাক কিনে নিয়েছিল। সত্যি কথা বলতে আমার আম্মা তিন পদের শাক একবারে কিনতে চায়নি, আমি আমার আম্মাকে জোর করেছি, কারণ শাকগুলো এত পরিমাণে টাটকা ছিল, আমি আর তিনটা শাকের একটা শাকেরও লোভ সামলাইতে পারতেছিলাম না। লাল শাক, ডাঁটা শাক, লাউ শাক কিনে আমার বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম বাড়িতে। তারপরে ধানের জমিতে এসে দেখি এই জমির মধ্যে সুন্দর সুন্দর হেঁচে শাক হয়েছে। হেঁচে শাকগুলো দেখে আমি আর আমার আম্মা তুলছিলাম। এই শাকগুলা কি শাক আপনারা কমেন্টে বলেন তো, আপনারা কি নামে ডাকেন এই শাকগুলাকে? আমরা তো এই শাকগুলাকে কানাই শাক বলে থাকি। এই শাকের ভর্তা অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। আপনারা কখনো কানাই শাকের ভর্তা খেয়েছেন কিনা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্টে জানাবেন। অনেকে আবার হেঁচি শাককে বলেন হাইচা শাক। শাকের এক এক জায়গার এক এক ধরনের নাম থাকে। আমাদের শাক তোলা দেখে আপনাদের খালাম্মাও কিন্তু বসেছিল না, সেও কিন্তু আমাদের সাথে শাক তুলছিল। আমরা কিন্তু কথা বলতে বলতে আর রোদ পোয়াতে পোয়াতে কিন্তু অনেকগুলো শাক তুলে ফেলেছিলাম। আমরা যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন কিন্তু কোনো রোদ ছিল না। এখন দেখেন অনেকটা রোদ উঠেছে। রোদটা যখন অনেক উঠেছিল তখন মনে হচ্ছিল গরমকাল চলে এসেছিল। আমরা যখন শাক কিনতে এসেছিলাম তখন কিন্তু শাল পরে এসেছিলাম শীতের কারণে, আর এখন রোদ ওঠার কারণে সবাই শালগুলা খুলে রেখেছে। অনেকটা রোদ উঠে গিয়েছিল আর গরমও লাগছিল, তাই আমরা বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম সবাই। আর আপনারা তো দেখলেনই অনেকগুলো শাক তুলে ফেলেছি।
আজকে যেহেতু অনেক পরিমাণে শাক খেতে ইচ্ছা করছিল, তাই আজকে বিভিন্ন ধরনের শাক রান্না হবে বাসায়। যে যে শাকগুলা কিনে হয়েছে সবগুলা শাকেরই কিন্তু পুষ্টিগুণ অনেক। আপনারা কারা কারা আমার মতো অনেক শাক খেতে পছন্দ করেন কমেন্টে কিন্তু জানাবেন। আমার তো শাক হলে আর কিছুই লাগে না, গরম গরম ভাতের সাথে শাক দিয়ে আর শুকনো মরিচ দিয়ে খেতে তো ভীষণ মজা লাগে। আমি যখন এই ভিডিওতে ভয়েস দিতেছি আর শাকগুলো দেখতেছি, আমার তো প্রচুর পরিমাণে এই শাকগুলো খেতে ইচ্ছা করতেছিল। এখন শীতের দিনে শাক সবজির মজাই কিন্তু অন্যরকম। আর শীতের দিনটা বিশেষ করে সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হচ্ছে পিঠা খাওয়া যায় নানান রকমের। যে লাউ শাকগুলো এনেছিলাম সেই লাউ শাকের সাথে হচ্ছে আমার আম্মা এই সিমগুলা দিয়ে রান্না করবে। রান্না করবে বলতে শাক ভাজি করবে আর কি, সিম দিয়ে আলু দিয়ে। আমার আম্মা কিন্তু এই সিম গাছটা নিজের হাতে লাগিয়েছিল। আলহামদুলিল্লাহ এত পরিমাণে সিম ধরেছিল, দুই তিন মাস ভালো ফলন দিয়েছিল এই গাছটাতে। আমাদের আর সিম কিনে খাওয়া লাগে নাই, আমরা নিজেরাও খেয়েছি, আশেপাশের মানুষদেরকেও দিয়েছি। আমাদের গাছে যেটাই হোক না কেন আমরা চেষ্টা করি সবাইকে দিয়ে খাওয়ার জন্য। শাকগুলো আনার পরে সবাই মিলে এগুলা বেছে নিচ্ছিল, সাথে কিন্তু নানুও ছিল। আমার নানু অনেকদিন আমাদের বাসায় ছিল, এখন আমাদের বাসায় নাই।
নানু আবার গ্রামে চলে গিয়েছে, নানুকে খুব মিস করতেছে এখন।